আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দয়া করে ভালো আছি। আজকে আমি আপনাদের পরিচয় করাবো আমার ছাগলের ফ্যামিলির সঙ্গে। তো এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা ছাগলের বাচ্চা হওয়া। তো সেই দিন আমার বাসায় এগুলো সব ছিল না, যার কারণে দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার বড় আর কি পাঠা, যাকে বলে আর কি পাঠা। এটি আর কি রাখা আছে, কিছুদিনের মধ্যে একে বেচে দেওয়া হবে। আর ওই পাশে আছে খাসি, এই সাইডে আছে ছাগল, এগুলো বাঁধা। এগুলো সব বড় বড় ছাগল, যার কারণে বাঁধা আছে। এরা খুবই অত্যাচার করে। এখন ধান আছে, মানে সামনে সবাই ধান টান কেটে হচ্ছে খলাই রেখেছে, সেখানে যে খুবই বিরক্ত করতেছে সবাই, মানে বকাবকি করবে জন্য আমরা আটকায় রেখেছি বড়দের, আর ছোটদের বাঁধা যায় না, যার কারণে ছাড়াই আছে। আর আর একটি ছাগলের অসুখ হয়ে গিয়েছে ধান খেয়ে, যার কারণে খুবই টেনশনও হচ্ছে। রাতে ওষুধ খাওয়াইছি, সকালেও খাওয়াতে হবে, এই জন্য খুঁজতেছি। তো কই যেন লুকায় আছে, দেখতে পাচ্ছি না, সবগুলোই আছে আর ও নাই, হয়তো অসুস্থ। তো এগুলো সবই আমার শখ করে, শখের জিনিস আর কি, শখ করে পালা। জানেনই তো গ্রামের মানুষেরা এসব কিছু মানে এমনিতেই শখ করে করে, দেখা দেখি আর দেখা দেখি, ওর দেখা দেখি আসলে এর আছে আমার কেন থাকবে না, এইভাবে আর কি সবাই পালে। তো দেখেন এটা কালো রঙের, কালো রঙের আমার খুব কমই আছে, সবই প্রায় লাল লাল কেমন একটা। আর এগুলো পিচ্চি কাচ্চি বাহিনী। দেখেন এই দুটো বাচ্চা কিছুদিন আগেই হয়েছে। আর এই যে এর যমজ ভাইয়ের হচ্ছে অসুখ, তো কোথায় যেন আছে, এই যে এই ইয়েগুলার পাশে আছে। ছাগলটা মানে কি একটা পায়ে বাড়ি দিয়েছে, যার কারণে একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। তো এই যে লুকায় আছে দেখতে পাচ্ছেন, এর মধ্যে লুকায় আছে, আমাকে দেখে আবার ওই পাশে চলে গেল। তো একে ওষুধ খাওয়াতে হবে, যার কারণে খুঁজতেছি ছাগলগুলোকে। দেখেন সবগুলো ছাগলই এখানে এখন আছে। তো আমি এখন এই ছাগলের বাচ্চাকে ওষুধ খাওয়াবো, আর ওদেরকে বেঁধে রাখা আছে, ওদেরও খেতে দিতে হবে, কারণ সকালে ওদের খেতে দেওয়া হয় নাই, যার কারণে সবাই বর্তমানে আপনার গোয়াল থেকে বের করে নিয়ে এসে এখানে রাখা আছে। এখনও খাবার দেওয়া হয়নি, সবাই পেট শুকনো হয়ে আছে। দেখেন সজারুর মতন গা কাটা দিয়েছে, ওর শরীরের মধ্যে নিশ্চয়ই জ্বর আছে, আর গ্যাস তো হয়েছে, ওকে ওষুধ দিতে হবে জ্বরের আর আপনার হচ্ছে গ্যাসের। তো আর কি। এই ভ্যানের নিচে তো বসেই আছে অনেকক্ষণ, মানে বসে মানে দাঁড়িয়েই আছে। আমাকে দেখে আবার ভয় পেয়ে দৌড়ে চলে যাচ্ছে, কিন্তু এর পেটের মধ্যে খুব ব্যথা অনুভব হচ্ছে নিশ্চয়, যার কারণে এরকম করতেছে। দেখেন একটু হলেও কমছে রাতের তুলনায়। তো এখন আবার যদি ওষুধ খাওয়াই নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এ ফাঁকে দেখেন দরজা খোলা পেয়ে, মানে গেট খোলা আছে দেখেই ঢুকে গেল একটা ছাগল, কারণ ওখান থেকে আমি ওদেরকে খাবার দেই, ওটা ওদের অভ্যাস হয়ে গেছে। এই কারণে কোনো সময়ই দরজা খোলা রাখা যায় না, খুলে রাখলেই খুব বিরক্ত করে। দেখেন যে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি এখন বর্তমানে ওষুধ খাওয়াবো। এই যে দেখেন ওষুধ খাওয়াচ্ছি, একা খাওয়ানো খুব মানে সমস্যা, তারপরও কী করবো, খাওয়াতেই তো হবে, কেউ নাই পাশ মানে সাইডে, যার জন্য খাওয়াই দিলাম। ইনশাল্লাহ দোয়া করবেন আমার ছাগলটি যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে।